আমি তো মনে করেন রাষ্ট্রের বেআইন মন্ত্রী, মনে করেন যত রকমের কোয়াইন আছে সবই তো আমার হাতেই পার্লামেন্টে আইছে।
তো আপনি নৌকায় করে পালাচ্ছিলেন কেন?
আপা সবসময় নৌকায় ভরসা রাখতে বলতো, তাই ভাবলাম পালানোর সময় একটু টেস্ট করে দেখি, কিন্তু প্রথমবারই ফেল করে গেলাম।
তো আপনি সালমান এফ রহমানের সঙ্গে পালাচ্ছিলেন কেন?
আমি আর সালমান তো দুর্নীতিগতভাবে একে অপরের বন্ধু, তাই ভাবলাম দুজন একসাথেই যাই।
আমরা শুনলাম সালমান এফকে নাকি পুলিশ চিনতে পারে নাই, আপনি নাকি তাকে ধরাই দিয়েছেন।
ওই বললাম আমরা একে অপরের বন্ধু, তাই আমি একা যাব কেন, তাকেও নিয়ে গেলাম।
আপনি মানুষ হিসেবে আপনার নিজের কাছে কেমন?
আমি তো সৎ মানুষ, আমি খুবই ভালো একটা মানুষ। আমি যখন আয়নায় আমার চেহারাটা দেখি তখন মনে হয় একটা মানুষ কিভাবে এতটা সৎ হতে পারে।
আপনি কি সৎ?
অবশ্যই।
বাহ, তাহলে দুর্নীতি করলেন কেন?
আমি সততার সাথে দুর্নীতি করেছি, কোনোদিন এক পয়সা মেরে খাইনি, দশ কোটি টাকা মেরে খেয়েছি।
যখন পুলিশ আপনাকে আর সালমানকে গাড়িতে করে নিয়ে যাচ্ছিল তখন সালমান আপনাকে কিছু বলেনি?
এখন বন্ধু বান্ধবে তো একটু ঝগড়াঝাটি হয়। সে আমাকে বলেছে সে নাকি আমাকে মেরে আমার বাপের নাম ভুলাইয়া দিবে।
তা আপনার বাপের নাম কি?
দাঁড়ান, কি জানি কি জানি সাকিব আল হাসান।
আমরা শুনলাম রিমান্ডে নাকি আপনি খালি হাসেন, এর কারণ কি?
ছিল নৌকা, হয়ে গেল এত বড় একটা জাহাজ, হয়ে ডুবে গেল। হাসবো না কাঁদবো কি করব।